নমস্কার বন্ধুরা, the villboy Rahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সামনে শেয়ার করি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, অঘ্রাণ মাস তো পড়ে গেল, এবারে পাকাপাকিভাবেই শীতকাল চলে এসো। এরপর থেকে অগ্রহায়ণ মাস, পৌষ মাস, মাঘ মাস ও ফাল্গুন মাসের কিছুদিন পুরো ঠান্ডা থাকবে আমাদের দেশে। আর এই যে শীতকালটা, এই শীতকালটা আমাদের মতো ছাগল পালকদের ক্ষেত্রে ও ছাগলের ক্ষেত্রে একটা বিভীষিকার সৃষ্টি করে দেয়। আমি আমার এর আগের ভিডিওতে বলেছি যে বর্ষাকালটা সবথেকে খারাপ। অবশ্যই বর্ষাকালটা খারাপ, চারিদিকে যেভাবে প্যাঁচ প্যাঁচে কাদা জল থাকে, তার ফলে ছাগলগুলো ঘরের থেকে বেরোতে চায় না, খাবার পায় না, সব কিছু মিলে একটা খারাপ পরিস্থিতির সৃষ্টি করে। কিন্তু তার থেকেও শীতকালটা আরও খারাপ। শীতকালে কোনো জল প্যাঁচ প্যাঁচে কাদা এই সকল নেই, কিন্তু যেটা আছে সেটা হলো ভয়ঙ্কর ঠান্ডা। এই ঠান্ডার ফলে প্রচুর ছাগল মারাও যায়। বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে দেখা যায় যে অনেক অনেক ছাগল মারা যাচ্ছে। আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম, যেটা আমার ছাগল পালন সংক্রান্ত প্রথম ভিডিও, সেটাতেই বলেছিলাম বা সেটার টাইটেল আমি দিয়েছিলাম, ছাগল পালন গ্রামীণ অর্থনীতির গুরুত্বপূর্ণ অঙ্গ। এটা একদম খাঁটি কথা। গ্রামীণ অর্থনীতিকে মজবুত করতে ছাগল পালনের জুড়ি মেলা ভার। বিশেষ করে গ্রামাঞ্চলের মেয়েদের অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে তুলতে ছাগল পালনের উপর বেশি জোর দেওয়া হয়েছে। আমাদের গ্রামাঞ্চলের মেয়েরাই সবথেকে বেশি ছাগল পালন করে, আর এদের সবগুলোই প্রায় আমাদের দেশি ছাগল। তাদের এই যে ছাগল পালন, এই ছাগল পালনটা মূলত তাদের যে মাসিক হাত খরচা বা বিভিন্ন কেনাকাটা, যে টাকা পয়সা রোজগার, বেশিরভাগটাই এই ছাগল পালন থেকেই আসে। এই ব্যাপারে তাদের বাড়ির পুরুষদের সেরকম কোনো সাহায্য থাকে না। যদিও এখন বর্তমান সময়ে আমার মতো কিছু ছেলেমেয়ে ফার্মিং পদ্ধতিতে বা বাণিজ্যিকভাবে ছাগল পালন করছে, কিন্তু তা সত্ত্বেও দেখতে হলে বা যদি দেখা যায়, দেখতে পাবে যে সবথেকে বেশি যে ছাগল পালনটা করা হয় তা হয় আমাদের গ্রামাঞ্চলের মেয়েদের দ্বারা। এই মেয়েরাই সবথেকে বেশি ছাগল পালন করে। প্রায় বাড়িতেই দুটো পাঁচটা দশটা করে ছাগল দেখা যায়। আর এই যে ছাগলগুলো, এই ছাগলগুলো তারা প্রায় সবগুলোই প্রাচীন যে পদ্ধতিতে সেইভাবেই পালন করে থাকে। যদিও আমিও সেই পদ্ধতিতেই ছাগল পালন করছি, কিন্তু তার মধ্যেও আমারটা একটু হলেও তাদের থেকে ভিন্ন। এই শীতকালে আমাদের গ্রামাঞ্চলে দেখবেন প্রায় বাড়িতেই ছাগল মারা যাচ্ছে।
বিশেষ করে ছোট ছোট যে বাচ্চা ছাগলগুলো, সেগুলো সব থেকে বেশি মারা যায়। বড় ছাগলও মারা যায়, কিন্তু মারা যায়, আমারও মারা যায়। আমি বলবো না যে আমার ছাগল মারা যায় না, কিন্তু আমার ছাগল তাদের তুলনায় একটু কম মারা যায়। কিন্তু গ্রামাঞ্চলে ঘুরলে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে দুটো পাঁচটা ছাগল মারা যাচ্ছে না। কেন মারা যাচ্ছে? গ্রামাঞ্চলে ঘুরলেই বুঝতে পারবেন যে প্রায় বাড়িতেই ছাগল মারা যাচ্ছে। ছাগল মূলত গরিব মানুষই বেশি পালন করে, এই কারণে ছাগলকে গরিব মানুষের বন্ধু বা গরিব মানুষের ব্যাঙ্ক অ্যাকাউন্টও বলা হয়। গরিব মানুষ সবথেকে বেশি ছাগল পালন করে, কিন্তু যদি তাদের ছাগল মারা যায় তাহলে তারা কীভাবে তাদের গরিবি দূর করবে, এটাও একটা কারণ। কিন্তু মানুষের কিছু কিছু ভুল থাকে, সেই ভুলগুলোর জন্যই তারা তাদের ছাগলগুলোকে হারিয়ে ফেলে বা এক কথায় মেরে ফেলে। এই শীতকালে যদি তারা একটু সতর্ক হয়ে যায় তাহলে কিন্তু এই যে ছাগলটা যে মারা যাচ্ছে, এই মারাটা কিন্তু যাবে না। গ্রামাঞ্চলের দিকে গেলে দেখা যাবে যে বেশিরভাগ ছাগলেরই নাক দিয়ে সর্দি ঝরছে, ছাগলের শরীর খারাপ, জ্বর এসে গেছে এবং একদিন দুদিন চার দিন পর ছাগলগুলো মারা যাচ্ছে। কারণ ছাগলগুলোকে সঠিক চিকিৎসা করা হয় না, ওষুধ দেওয়া হয় না, আর যা ওষুধের দাম তারা সবসময় ওষুধ কিনতেও পারে না। কিন্তু কেন মারা যায়? এর প্রধান কারণ হলো ঠান্ডা লাগা। ঠান্ডা লাগার ফলে ছাগলের নিউমোনিয়া হয়ে যায়। এই নিউমোনিয়ার ফলেই সবথেকে বেশি ছাগল মারা যায়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে ছাগলগুলো একটা সাধারণত ঘরের মধ্যে আছে, সেই ঘরটাতে সারাদিন তারা রান্না করছে, তারপরে রান্নার পরে ছাগলগুলোকে ঘরের মধ্যে ঢোকায়, রাত্রিবেলায় ছাগলগুলো সেখানে থাকে। অনেক সময় দেখা যায় যে একটু সন্ধে হয়ে গেল তবুও ছাগলগুলো বাইরে বাঁধাই থাকে, তারপরে রান্নার পরে ছাগলগুলোকে ভেতরে ঢোকানো হয়। ভেতরে ঢোকানো হলেও ছাগলগুলোকে সেরকম কোনো ঠান্ডা লাগার জন্য বা ঠান্ডা লাগার হাত থেকে বাঁচার জন্য পর্যাপ্ত পরিমাণে সুরক্ষা প্রদান করা হয় না। অনেকে হয়তো মোটা জামা কাপড় ছাগলকে পরায়, কিন্তু তা সত্ত্বেও তাদের যে ঠান্ডা লাগাটা সেটাকে আটকানো যায় না। কারণ অনেক সময় দেখা যায় যে ছাগলে পেচ্ছাপ করছে, সেই পেচ্ছাপের উপরেই শুয়ে দিচ্ছে, ওই মোটা যে জামা কাপড়টা সেটা ভিজে যাচ্ছে, সেটার ফলে তাদের আরও বেশি ঠান্ডা লেগে যাচ্ছে। বিশেষ করে ছাগলের যে বুকটা, এই বুকটাকে কোনো রকমেই আটকানো যায় না। আর বুকের থেকে সবথেকে বেশি ঠান্ডা লাগে, সর্দি করে, নিউমোনিয়া হয়ে যায়, বাস তারপরে ছাগল শেষ। এই নিউমোনিয়ার জন্যই সবথেকে বেশি ছাগল মারা যায়। বাচ্চাগুলো তো বেশি মারা যায়, বড় ছাগলও মারা যায়। এছাড়া দ্বিতীয় যেটা ছাগলের মৃত্যুর কারণ সেটা হলো পিপিআর। এই যে নিউমোনিয়া, এই নিউমোনিয়া হতে হতে ছাগলের পিপিআর ছাগলের শরীরে বাসা বাঁধে। আসলে পিপিআর একটা ভাইরাস ঘটিত রোগ। এই ভাইরাসটা বাতাসের মাধ্যমে ছড়ায়।
ছাগল চারিদিকে মাঠে ঘাটে চড়ে বেড়ায়, কোনো একটা যদি পিপিআর ভাইরাসে আক্রান্ত ছাগল সেখানে চড়ে, সেই ছাগলটা যেখানে চড়ছে একটা ভালো ছাগল সেখানে যাচ্ছে, সেই জায়গাটায় চড়ছে, তার ফলে কিন্তু তার যে মুখের লালটা পড়ে আছে, নাকের সর্দিটা পড়ে আছে বা পাতলা পায়খানা করেছে সেটা পড়ে আছে, সেটা ছাগলের শরীরে লাগে। তার ফলে একটা ভালো ছাগল, সুস্থ ছাগলও পিপিআর আক্রান্ত হয়ে যায়। আর বা যে বাড়িতে 10টা ছাগল আছে সেই বাড়িতে একবার যদি পিপিআর প্রবেশ করে সব ছাগলগুলোই শেষ হয়ে যাবে, একটা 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 করে সব ছাগলই শেষ হয়ে যাবে। দু একটা যদিও বা সাধারণ চিকিৎসায় বেঁচে যেতেও পারে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে সব ছাগলই শেষ হয়ে যায়। এই পিপিআরের সেভাবে কোনো চিকিৎসা নেই। পিপিআরের হাত থেকে রক্ষা পাওয়ার একটাই উপায় হচ্ছে, সেটা হচ্ছে সতর্কতা আর ভ্যাকসিনেশন। আপনাকে বছরে ভ্যাকসিনেশন করাতেই হবে আর সতর্কতা অবলম্বন করতে হবে। তাছাড়া পিপিআরের সেরকম কোনো চিকিৎসা নেই। আমাদের যে সাধারণ যে চিকিৎসা পদ্ধতি, সেই চিকিৎসার মাধ্যমে কিছু কিছু ক্ষেত্রে হয়তো আক্রান্ত ছাগলকে বাঁচানো যেতে পারে, সুস্থ করা যেতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রেই ছাগল কিন্তু মারা যায়। আর এই পিপিআরেরও প্রধান লক্ষণ হলো সর্দি, জ্বর, পাতলা পায়খানা। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবে ছাগলের সর্দি হচ্ছে, মানে ঠান্ডা লাগছে, ঠান্ডা লেগে সর্দি হচ্ছে, নিউমোনিয়া হচ্ছে। নিউমোনিয়ার হাত থেকে যদিও বা বাঁচানো যায়, কিন্তু সেই নিউমোনিয়া হতে হতে ছাগলের শরীরে যখন পিপিআর ভাইরাস বাসা বাঁধছে, বা আর তাকে বাঁচানো যাচ্ছে না। সেক্ষেত্রে দেখবে ছাগলের যখন নাক দিয়ে অনবরত জল বেরোবে, সর্দি বেরোবে, মুখে ঘা হয়ে যাবে, ছাগল খাবার খেতে পারবে না, ছাগলটা সব সময় জ্বর থাকবে আর পাতলা পায়খানা করবে। এই পাতলা পায়খানাটা অন্য সময় যে পাতলা পায়খানা করে না, তার থেকে বেশি দুর্গন্ধযুক্ত হয়। বেশি দুর্গন্ধযুক্ত হলেই তোমরা বুঝে নেবে যে ছাগলের শরীরে পিপিআর বাসা বেঁধেছে। আর নর্মাল যে পাতলা পায়খানার ওষুধ, সেই ওষুধে কিন্তু এই পাতলা পায়খানাটা সারে না বা এই পাতলা পায়খানাটা বন্ধ হয় না। যাদের ফার্মে পিপিআর এসেছে তারা ভালোভাবেই বুঝতে পারবে। তো সবথেকে প্রধান কারণ হলো ঠান্ডা লাগা। ঠান্ডাই সমস্ত রোগকে ডেকে নিয়ে আসে। ঠান্ডার থেকে সর্দি হয়, নিউমোনিয়া হয়, জ্বর আসে, পাতলা পায়খানা হয়, পিপিআর বাসা বেঁধে যাচ্ছে, বাস ছাগলটা শেষ হয়ে যাচ্ছে। এইভাবে আমরা গ্রামাঞ্চলে দেখি বেশিরভাগ বাড়িতেই বা প্রায় প্রত্যেকটা বাড়িতেই একটা দুটো পাঁচটা দশটা করে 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 ছাগলগুলো সব মারা যাচ্ছে। আর আমাদের গ্রামাঞ্চলে বেশিরভাগ মানুষ ছাগল পালনের প্রতি আগ্রহ হারিয়ে ফেলছে। আর এর ফলে গ্রামীণ অর্থনীতিকে যে মজবুত করার যে স্বপ্ন, সেটাও একেবারে শেষ হয়ে যাচ্ছে। এর জন্য কিছু সতর্কতা অবলম্বন করতেই হবে। সরকারি যারা পদে বসে আছেন তাদেরও সতর্কতা অবলম্বন করতে হবে ও সাধারণ জনগণকেও সতর্ক করতে হবে। পিপিআর সম্পর্কে সব কিছু তাদের জানাতে হবে। যে সমস্ত ছাগল পালক ছাগল পালন করছেন তারা পিপিআর সম্পর্কে জানেন না, তাদের সব কিছু জানাতে হবে, বিশেষ করে মেয়েদের। কারণ বেশিরভাগ ক্ষেত্রে আমাদের মা, জেঠুমা, ঠাকুমারা ছাগল পালন করে, তো তারা এতটা জ্ঞান অর্জন করতে পারে না বা এতটা জ্ঞান তাদের নেই। তাই সর্বপ্রথম চেষ্টা করতে হবে তাদের এই বিষয়ে জানানো। তাদের যদি সতর্ক করা যায় তাহলে কিন্তু এই রোগগুলোর হাত থেকে ছাগলগুলোকে রক্ষা করা যাবে ও গ্রামীণ অর্থনীতি আরও মজবুত হবে।
তাহলে কী কী উপায় অবলম্বন করলে ছাগলগুলোকে মৃত্যুর হাত থেকে বাঁচানো যেতে পারে, এই বিষয়ে আমি আমার এই ভিডিওটাতে কিছু বলছি না, এই নিয়ে আরেকটা ভিডিও আমি বানাবো। পরের যে ভিডিওটা বানাবো সেই ভিডিওটাতে আমি এই বিষয়ে কথা বলবো। আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো, আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ।